ওর প্রায় পনেরো থেকে ষোলো বছর ও মানসিক ভারসাম্য ও সবসময় কে কোথায় চলে যায় কোনো না এক পর্যায়ে এখানে কাজ করে তারপর শুনতেছে আপনার ছেলে নদীতে জাপাজাপি করতেছে তো মা শুনে ছেলের জন্য নদীতে জাপ দিছিল যাই দেখে বাচ্চারা নদীতে জাপ দিতেছে পরে মাও জাপ দিচ্ছে জাপ দেওয়ার এক পর্যায়ে মা ডুবে গেছে পরে এই বাচ্চা এই যে ছেলেটা যে মানে সেই বাসুমূহী ও চিকার করতেছে দূর থেকে আমাদের কিছু লোক নদীর থেকে আইসা ওই বাচ্চাকে উদ্ধার করছে কিন্তু ও তখনও বলতে পারে না যে ওর গেছে বা পানিতে ডুবে গেছে কিছুক্ষণ পরে বুঝতে পারছে যে ওর আম্মা পানিতে ডুবে গেছে তারপর থেকে আমাদের আহ ফায়ার স্টেশনের লোক আইসা উদ্ধার করার চেষ্টা করতেছে এখনো আমাদের কাছে চলমান আছে বাচ্চা প্রতিবন্ধী ও নাকি ওই ঘরের ভিতরে আগে থাকে তো ওর নিয়ে আটকাই রাখে তা আবার ওই সকাল হইলে সারে মানে পায়খানা সব করিয়া যাতে গেলে আবার আবার থই তো এই ফাঁকে ওজনের দিকে আইয়ে ফসে এরা বলে আর জানে না এই ও আইয়ে ফসে একটা নৌকা হেন্ট সারিয়া দক্ষিণ দিকে বলে যাইতে আছে। এর মধ্যে ওই দিকে জন গেছে তো একটা স্যামাজ আবার খবর কইছে এটা স্যার আমাদের কোলা যাইয়া ওই নদীতে নৌকার দিকে লইয়ে গেছে ওই মা আবার দৌড়ে দৌড়োতে আইয়া ওই পর্যন্ত গেছে যাওয়ার পরে ওর মায়ে ও ওর ধরতে গেছে ও নৌ নৌকার থেকে করনে হাবুডুবি করে আর ওই অবস্থায় ওই যে গেছে ওর মা ওই জায়গায় যেয়া গেছে বুঝছেন এখনো পাওয়া যায় নাই তারপরে আমাদের ওই পাশে আবার আরেকজন দেখেন ওই ছেমনাটা হাবুডুবি করে জয়নাল করিয়ে না ও নাকি এবার

আর বাচ্চার আর আরেক জায়গা দিয়ে লাভ দিয়ে পড়িয়ে গেছে আর বাচ্চার মায়ের আর উদ্ধার করতে পারে নাই এ দুই কথা